গ্রুপ সি এবং গ্রুপ ডির যে ভাতা দেওয়া সেটা বন্ধ হয়ে গেল, কিন্তু অনেকেই বলছে যে মানবিক সরকার এবং মানবিক যে মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি এই যে চাকরিহারা যাদের ছিলেন তাদেরকে সাহায্য করার চেষ্টা করেছিলেন। কি বলবেন এই বিষয়টা নিয়ে? এর পেছনে কি মুখ্যমন্ত্রীর কোনো একটা মতলব ছিল?
প্রথমেই যেটা আপনি বললেন, মুখ্যমন্ত্রী মানবিক, মানবিক শব্দটার মানে অন্তর্নিহিত অর্থ কী, তাতে যদি আরবার তার সংজ্ঞায় কি, মানবিক কথাটার সংজ্ঞা কি, যারা এই দুর্নীতির আশ্রয়ে চাকরিগুলো ক্রয় করেছিল তাদের চাকরি যখন কোর্টের, সুপ্রিম কোর্টের অর্ডারে যখন সেগুলোকে মানে খারিজ হয়ে যায়, তাদেরকে সাস্টেন দেওয়ার জন্য ভাতা। আর যারা দিনের পর দিন রাস্তায় ধর্ণা দিচ্ছে, যাদেরকে মিথ্যা অ্যাজিটেশন দেখাতে গেলে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে, তাদেরকে জেল কাস্টডিতে ভরা হচ্ছে, সেই ক্ষেত্রে জাস্টিফিকেশানটা কি বলা হয় মানবিক শব্দের? আসলে ওই মানবিক শব্দের সাথে একটা শুরুতে একটা অ লিখতে হবে। মুখ্যমন্ত্রী বেসিক্যালি অমানবিক, সেই কারণে আজ এই পরিণতি তৈরি হয়েছে। কেন কথাটা বললাম দেখুন, যদি উনি সত্যিকারেরই মানবিক হতেন তাহলে পরে যখন বাগ কমিটির রিপোর্টে বলা হলো হ্যাঁ দুর্নীতি হয়েছে, যখন জাস্টিস গাঙ্গুলি প্রথম এটাকে রিভিল করলেন এবং কার্যত মান্যতা পেল হ্যাঁ সাদা খাতায় চাকরি পেয়েছে, তখন কিন্তু সেগ্রিগেট করে যারা ম্যালপ্র্যাকটিসের মাধ্যমে চাকরি পেয়েছিল তাদেরকে বাছাই করে যারা যোগ্য ছিল, যারা এই মানে দুর্নীতির আশ্রয় নেয়নি তাদেরকে কিন্তু চাকরিগুলোকে সুনিশ্চিত করতেন। উনি সেই জায়গাটায় নন বলেই আজ এই পরিস্থিতি। উনি কাদের জন্য মানবিক? যারা দুর্নীতি আশ্রয় করেছেন, যা কাদের জন্য? যারা দুর্বৃত্ত, যারা দুষ্কৃতী, তাদের আজকে কর্মহারা হয়েছে বলে ওনার প্রথম থেকেই চোখের জল পড়েছে, মনের ব্যথা দেখেছি আমরা। আর এখন উনি কি ব্যাপার না গ্রুপ সি গ্রুপ ডিদের যেহেতু সমস্তদেরকেই এটাকে আপনার অ্যালাউ করেনি রিয়ে এখনো পর্যন্ত, সেই জন্য উনি ওদের ওনাদের জন্য কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে ভাতা ধার্য করলেন। এটা কোন আপনি সমস্ত রাজনৈতিক আইনগত ব্যাপারটা সরে গিয়ে আপনি ভাবুন, কোন বুদ্ধি বলে এই কাজ উনি ভাবতে পারেন? উনি ওই জায়গার থেকেই ভাবতে পারছেন যে এইটা যদি আমরা আমি না করি তাহলে পরে সমূহ বিপদ হতে পারে। কারণ এই যে চাকরিগুলো বিক্রি করেছিল কারা? যারা করেছিল তারা এই শাসক দলের আশ্রিত বিভিন্ন নেতা মন্ত্রীরা, বিভিন্ন কর্মীরা বা কোট আনকোট একদল দুষ্কৃতী বা দুর্বৃত্তরা। তাহলে পরে তাদের যে লিঙ্ক ম্যান তারা তো ধরবে, তাহলে তো সেই ভবিষ্যতে তো কালীঘাট আর নবান্ন তো তারা ছাড়বে না। অথচ যারা যোগ্য, যারা বিন্দুমাত্র এই দুর্নীতির আশ্রয় নেয়নি, তাদেরকে যদি চাকরিগুলো দেওয়া হয় তাহলে পরে তো তার তো মানিটারি কোনো ফায়দা হবে না।
বিষয়টা সেখানে। সেই জন্য আপাতত তাদের মুখে ওই যেটা বললেন না মতলব, মতলব হলো লিকোপ্লাস্টার দেওয়া, যে তোমরা চুপচাপ থাকো, তোমরা ঘরে বসে বসেই তোমরা নিজের সংসার প্রতিপালন করো, আর যারা যোগ্য তারা তো ভ্যাগাবন্ড, তারা ঘুরে বেড়াক, তাদের নিয়ে আমি তো ভাববো না। এটা কোনোদিন কোনো মানবিক শব্দটা যে বললেন, কোনো মানবিক ব্যক্তির পক্ষে এটা সম্ভব? কোনোদিন সম্ভব না। আপনারা মানবিক মানবিক বলে কার্যত একটা শব্দকে না বলে ওনাকে কোনো রকমভাবে গ্লোরিফাই করে আজকে মানবিক জায়গাটা তৈরি করা হয়েছে। বেসিক্যালি আমাদের এই মুখ্যমন্ত্রী হলো অমানবিক, উনি সবসময় মানবিক, যারা অসৎ, যারা দুর্বৃত্ত, যারা দুষ্কৃতী তাদের পক্ষে উনি অমানবিক। যারা সৎ, যারা যোগ্যতার নিরিখে নিজের কাজ চাইছে, যারা নিজের মানে ক্ষমতায় নিজের সংসার জীবন প্রতিপালন করতে চাইছে, যারা মাথা উঁচু করে বাঁচতে চাইছে, যারা যারা দাসত্ব চাইছে না, তাদের ক্ষেত্রে উনি বরাবরই অমানবিক। এটাই হলো বাস্তব।
যদি হাইকোর্টে মামলাটা না হতো তাহলে তো ভাতাটা বন্ধ হতো না। এবার যদি ভাতাটা বন্ধ না হতো তাহলে তো অনেকটা সুবিধা হতো চাকরিহারাদের ক্ষেত্রে। কি মনে হয় বিষয়টা?
এবার প্রশ্ন আপনাকেই আমি একজন বলছি, সাধারণ নাগরিক, মামলাটা হলো কেন? মামলাটা কারা করলো? যারা কিনা এই দুর্নীতির কারণে ডিপ্রাইভ হয়েছে। যদি মুখ্যমন্ত্রী ভাবেন যে দূর প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে চাকরি হারা হয়েছে, অতএব সরকারের সেই রেসপন্সিবিলিটি এসে বর্তায়, তাহলে কি শুধু ওই ওই মুষ্টিমেয় ওই কয়জন? তাহলে যে বাইশ লক্ষ পরীক্ষা দিয়েছে, যাদের দুর্নীতির কারণে, যে চাকরি বিক্রির কারণে যারা আজকে চার বছর পাঁচ বছর রাস্তায় রয়েছে, তাদের অপরাধ কি? উনি তাদের নিয়ে ভাবছেন না কেন? তাহলে তাদেরকেও ভাতা দিক। আমরা যারা বারবার বলে এসেছি যে আমরা সঠিকভাবে পরীক্ষা দিয়েছি, কোনো রকম ম্যানিপুলেশনের মধ্যে অংশী হইনি, আমাদের যোগ্যতার নিরিখে আমাদের এই কাজগুলো দেওয়া হোক, তখন তো কই মুখ্যমন্ত্রী একবারও তার কোনো রকম ব্যথা বেদনা কিছুই আমরা দেখিনি। আজকে সবসময় ইনি সবসময় এই অসৎদের পাশে থেকেছেন, কারণ এই অসৎ অসততাকে উনি পরোক্ষে বলুন প্রত্যক্ষে বলুন প্রশ্রয় দেন। সেই জন্য আজকে কোর্টে যেতে মুখ্যমন্ত্রী বাধ্য করেছেন বা স্কুল সার্ভিস কমিশন বাধ্য করেছেন, এ নিয়ে কোনো দ্বিমত নেই। আপনি যে কোনো মানুষকে জিজ্ঞেস করুন, বলবে। যদি মনে হয় যে এই ভাতাটা দেওয়ার প্রয়োজন আছে সরকার, রাজ্য সরকার, এটা তো নোটিফাইড হয়েছে, তাহলে পরে রাজ্য সরকার যারা যাদের দুর্নীতির কারণে বঞ্চিত হয়েছে তাদেরকেও ভাতা দিতে হবে। এটা ঠিক না ভুল তিনি নির্ধারণ করুন। সেই জন্যই এটা মানে বারবার মুখ্যমন্ত্রী বলুন বা স্কুল সার্ভিস কমিশন বা পশ্চিমবঙ্গ সরকার, তারা এমন একটা পরিস্থিতি তৈরি করছে যাতে আপনি আমি কোর্টে যেতে বাধ্য হব এবং তার ফলে ব্যবস্থাটা পুরোপুরি স্টপ থাকবে। এবার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী দেখবেন বলবেন ওটা তো আন্ডার জুডিশিয়াল, উনি সব সাবজুডিস বলে উনি সব ফেলে রেখে দিল। দিয়ে কার্যত কি করতে চাইছেন? নিয়োগ বন্ধ করতে চাইছেন। কার্যত উনি কি করতে চাইছেন? এর পরবর্তীতে কন্ট্রাকচুয়াল নিয়োগ করতে চাইছেন। যত কন্ট্রাকচুয়াল নিয়োগ হবে তত বেশি আপনি সরব হতে পারবেন না, কারণ এ এবেলা ওবেলা আপনাকে চাকরি মানে থেকে বরখাস্ত করার আপনাকে ভয় দেখানো হবে, এমনি থেকেই ওইভাবে রয়েছে। ফলে একটা দাসত্ব, কৃতদাসত্ব ব্যবস্থা কার্যত তৈরি করা হয়ে গেছে এবং সেটাকে আরও বেশি এক্সটেন্ড করার পরিকল্পনা। এর সুদূর প্রসারী পরিকল্পনা হলো বেসরকারিকরণ, সুদূর প্রসারী পরিকল্পনা হলো কন্ট্রাকচুয়াল নিয়ে আপনাকে আমাকে তার দাসত্বকে মেনে চলা এবং এই যে গোটা ব্যবস্থাকে ভেঙে চুরমার করা। এটা আমরা বুঝে গেছি, সেই জন্যই আমাদের এই লড়াইটা লড়তে হচ্ছে। এবং এই লড়াইয়ে যেটা সত্য সেটা হয়, সেটাই দাঁড়াবে। সময় লাগছে, সময় লাগবে। তার জন্য আমরা আমরা যারা এই শাসনকালে একদম দুর্নীতির এপিসেন্টারে রয়েছি, তাদের জীবন কার্যত মারাই গেছে বলতে পারেন। আমরা তো এক একটা জীবন্ত লাশ হয়ে রয়েছি, কারণ আমাদের কোনো রকম যে যোগ্যতার নিরিখে কাজগুলো পেয়ে চেয়েছিলাম সেগুলো তো সব চুরি হয়ে গিয়েছে। শুধু তাই নয়, সেগুলো যাতে আবার না পাই সেই চেষ্টাও চলছে। ফলত লড়াই রয়েছে, অসম লড়াই, একটা গোটা রাষ্ট্র ব্যবস্থার যারা অশুভ শক্তি তাদের বিরুদ্ধে লড়াই। খুব আমরা সাধারণ মানুষ, মানে যারা প্রান্তিক, যারা সেই অর্থে কোনো রাজনৈতিক দলের দ্বারা আমরা সংগঠিত নই, আমরা যারা মনে করেছি আমরা ডিপ্রাইভ হয়েছি তারা লড়ছি। ফলত এই লড়াইটা খুব কঠিন, কিন্তু এই লড়াইটাই সঠিক এবং সত্য। সাধারণ মানুষকে বলবো আপনারাও আমাদের এই বিষয়ে সামিল হন।